এই জন্য বিপদের পরীক্ষাটা পরীক্ষায় পাশ করার হিসেবে সহজ তুলনামূলক। ভালো অবস্থা দিয়ে আল্লাহ পাক যাদেরকে পরীক্ষা করেন তারা পরীক্ষায় পড়ে সেই পরীক্ষায় পাশ করাটা অনেক বেশি কঠিন। আল্লাহ পাক ভালো অবস্থা দিয়েছিলেন ফেরাউনকে। কিরকম ভালো অবস্থা? ফেরাউনের ইতিহাসে তাফসীরের কিতাবগুলোর মধ্যে অনেক ধরনের বর্ণনাই আছে, কিছু কিছু অতিরঞ্জিত বর্ণনাও আছে। তবে একটা বর্ণনা এরকম আছে যে চল্লিশ দিন পর্যন্ত ফেরাউনের একবার বাথরুম করলেই হতো, প্রতি চল্লিশ দিনে একবার। অর্থাৎ তার শারীরিক সক্ষমতা, তার শরীরের ফিটনেস কিরকম ভালো ছিল এবং তার আদার্স অন্যান্য সমস্ত ক্ষমতা সব তো এই পরিমাণ ছিল যে সে তার এই শারীরিক সক্ষমতা, তার ক্ষমতা, এই সব কিছু দেখে একসময় সে নিজেই কনফিউজড হয়ে গেল যে আমি কি মানুষ না অন্য কিছু। কারণ মানুষ হলে তো এত এত ক্ষমতা কোত্থেকে? বুঝেন না এই কথা? এই যে কিছুদিন আগে আমাদের আপনাদের ঢাকা মহানগরী দক্ষিণের মেয়র একজনের কথা বলতে আরম্ভ করছে যে তাকে নাকি ঐশ্বরিক ক্ষমতা তার। মানুষের পাগলে ধরলে তো পাগল হয়, আর পাগলরে পাগলে ধরলে কি হয় কে জানে। এই যে সেম একই কথা যে ফেরাউন যখন নিজের মধ্যে দেখলো যে আরে সাধারণ মানুষের মতো তো আমি না, আমার তো অনেক অন্যরকম এক্সেপশনাল অনেক কিছু আছে, তখন সে নিজেই নিজের ব্যাপারে কনফিউজড হয়ে গেল যে আমি মনে হয় মানুষ না। তাহলে আমি কি দাবি করে বসলো, আনা রব্বুকুমুল আলা, আমি খোদা। কিরকম খোদা? সবচেয়ে বড় খোদা আমি। তো ফেরাউন যে সবচেয়ে বড় খোদা হিসেবে নিজেকে দাবি করলো, এটা কি তার পরীক্ষায় পাশ করার নমুনা না ফেল করার নমুনা? এই ফেলটা সে কেন করছে? ফেলটা সে কেন করলো? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুযোগ দিয়েছিলেন। তার তো উচিত ছিল আল্লাহর দরবারে সেজদায় পড়ে থাকা যে আল্লাহ তুমি আমাকে এত ক্ষমতা দিছো, যেটা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হয়েছিল। রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে ক্ষমতা দিয়েছেন। কি ক্ষমতা? বাতাসকে তিনি অর্ডার করতেন, এই বাতাস থামো, থামছে। হুজুর কি করতে হবে বলেন? বলে যে আমার এখানে পঞ্চাশ হাজারের সেনাবাহিনী আছে, দশ মিনিটের মধ্যে এখান থেকে নিয়ে পাঁচ হাজার কিলোমিটার দূরে পৌঁছে দিতে হবে। বাতাস বলতো, হুজুর আপনার আদেশ শিরোধার্য, আপনার পঞ্চাশ হাজার সৈন্যবাহিনী দশ মিনিটের মধ্যে পাঁচ হাজার কিলোমিটার দূরে পৌঁছে যাবে।
বাতাস পৌঁছায় দিল। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন যে সমুদ্রের অতলতলে কাজ করতে হবে। ডাক দিলেন, এই সমস্ত জিনরা হাজির হয়ে যাও। হাজার হাজার জিন এসে, হুজুর কি অর্ডার বলেন? হুজুর বললেন যে সমুদ্রের নিচে যাও, যে সেখান থেকে এই কাজ করো। সমস্ত জিনরা সমুদ্রের নিচে চলে গেল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই পাখিরা এদিকে আসো। সমস্ত পাখি এসে হাজির। হুজুর বলেন। হিংস্র প্রাণীরা ডাকলে সামনে এসে বলতে যে হুজুর বলেন কি অর্ডার। সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ওনার আদেশের অধীন করে দিয়েছিলেন। বাতাস ওনার নির্দেশ মানত। বলেন বাতাস। এইটা দেখে উনি কি বলছেন? উনি মনে করছেন যে সব ক্ষমতা আমার। উনি সেজদায় লুটায় পড়ছেন, সেজদায় লুটায় পড়ে বলছেন, রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা। তিনি সেজদায় লুটায় পড়ে বলছেন, আল্লাহ আপনি আমাকে কি ক্ষমতা দিলেন, আপনি আমাকে কি নিয়ামত দিলেন, আমাকে দিলেন নবুয়ত দিলেন, ক্ষমতা দিলেন, আমার বাপকে দিলেন, আমার মাকে দিলেন, আমাদের গোটা পরিবারকে দিলেন। আল্লাহ এখন আমি আপনার কাছে ভিক্ষা চাই, আমি যেন আপনার নিয়ামত পেয়ে আমি যেন আপনার অবাধ্য না হয়ে যাই, আমি যেন আপনার শুকর গুজারি আদায় করতে পারি, সেই তৌফিকটা আমাকে দান করেন। আল্লাহ পাক কিয়ামত পর্যন্তের জন্য সুলাইমান আলাইহিস সালামের এই ক্ষমতাকে দুনিয়ার মানুষের জন্য দৃষ্টান্ত বানায় দিলেন যে ক্ষমতা পাইলে কি করতে হয়। ক্ষমতা পেয়ে তুমি আল্লাহকে ভুলে যেও না। তুমি ক্ষমতা পাইছো, আল্লাহর কাছে সিজদা লুটে পড়ে আল্লাহকে বলো যে আল্লাহ ক্ষমতার মালিক আপনি, আপনি আমাকে পাহারাদার বানাইছেন, আপনি আমাকে এই ক্ষমতাটা সৎ ব্যবহার করার তৌফিক দিয়েন। আর ফেরাউন কি করলো? মাত্রাতিরিক্ত ক্ষমতা পেয়ে সে নিজেকে মনে করতে লাগলো আমি তার মানুষ না, মানুষ হলে তো এত ক্ষমতা পায় না, আমি এত বড় ক্ষমতা পাইছি, কাজেই এখন আমি আর রব্বুকুমুল আলা, আমি হলাম বড় খোদা। এই যে আমাদের দেশে এত বড় জুলুম হয়েছে, এটার মূল কারণ এটাই, বড় একটা কারণ যে আল্লাহ পাক অতিরিক্ত সুযোগ দিয়েছিলেন, অনেকগুলো দুর্ঘটনা থেকে রক্ষা করেছিলেন। তিনি মনে করেন এত দুর্ঘটনা থেকে আমি রক্ষা পেয়েছি, কাজে আমি তো সাধারণ কোনো মানুষ না। কাজে মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করাটাকে নিজের জন্য বৈধ মনে করছেন যে আমি জুলুম করলে আমার কিচ্ছু হবে না, আমি অত্যাচার করলে আমার কিছু হবে না। জুলুম করতে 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 চূড়ান্ত সেই সীমায় তিনি পৌঁছে গিয়েছিলেন, যেই সীমানায় ফেরাউন এবং কারুন মিলে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করেছিল, এই জালেম এবং অত্যাচার আমার বিরুদ্ধে সেই ষড়যন্ত্র করেছে। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে যা করেছে, এই জালেম আমার বিরুদ্ধে ঠিক সেটাই করেছে।
এই কথাগুলো এজন্য বলতেছি, এটা যেন পৃথিবীর ইতিহাসে যারা শাসক হয় তাদের কাছে যেন দৃষ্টান্ত হয়ে থাকে। দেখেন নমরুদ কি করেছিল, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের বিরোধ কি ছিল? ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বানানো এই মূর্তি মানলেন না, মূর্তির সম্মান দিলেন না। তিনি বললেন যে না, এই মূর্তির কোনো সম্মান থাকতে পারে না। লাগলো নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের কনফ্লিকশন। এই তো ইতিহাস, কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় আছে। এরপরে কি করলো? ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার মূর্তির বিরুদ্ধে চূড়ান্ত পদক্ষেপ নিলেন, সমস্ত মূর্তিগুলোকে নিজ হাতে ভেঙে চুরমার করে দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চাইল। আরে ভাই, প্রতিশোধ গ্রহণ করা তো সহজ, সে তোমার মূর্তি ভাঙছে, তুমি তাকে ধরে এনে মেরে ফেলো, সহজ। তুমি তাকে টুকরা টুকরা করো, তোর মূর্তি একশো টুকরা করছে, তুমি ইব্রাহিম আলাইহিস সালামকে দুইশো টুকরা করে হত্যা করো, সহজ। কিন্তু নমরুদ শুধু এতটুকু করে নাই। নমরুদ কি করেছে? আগুন প্রজ্বলিত করেছে। আচ্ছা, আগুন জ্বালাইছে, আগুনে ফালায় দে না, শুধু আগুনে ফালায় নাই, নমরুদ যে অসম যে অন্যায়টা বড় করেছিল, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালানো এটা বড় অন্যায় ছিল না তার, বরং ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে এনে সারা দেশবাসীকে একত্রিত করে ইব্রাহিম আলাইহিস সালামের শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল, বিবস্ত্র করে ফেলেছিল। চিন্তা করতে পারেন যে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, সারা দুনিয়ার সমস্ত মানুষ কাপড় পরিধান করা, আর সেই খলিল যাকে আল্লাহ নিজে তার বন্ধু হিসেবে গ্রহণ করেছেন, সেই খলিল বিবস্ত্র অবস্থায়, উলঙ্গ অবস্থায় সমগ্র মানুষের সামনে ওনাকে অসম্মান করা হইতেছে। এটা ছিল বড় অন্যায়। আগুনে ফেলছে, এটা বড় অন্যায় ছিল না, এটা বড় জুলুম ছিল না। পৃথিবীর এরকম অনেক জালেমরাই মজলুমদেরকে আগুনে ফেলে হত্যা করেছে, অনেক জালেমরা মজলুমদেরকে কল্লা কেটে হত্যা করেছে, অনেক জালেমরা মজলুমদেরকে টুকরা টুকরা করে হত্যা করেছে। কিন্তু নমরুদ ছিল এক্সেপশনাল। সে কি করেছে? খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে সে শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, হত্যা করার চেষ্টা করে ক্ষান্ত হয় নাই, সে আগে কি করেছে? ওনা অসম্মান করার চেষ্টা করেছে, ওনাকে বিবস্ত্র করার চেষ্টা করেছে, ওনাকে অসম্মান করার চেষ্টা করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম অসম্মানিত হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক একটা সম্মান দিয়েছেন। কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ হাসরের মাঠে উঠবে, সমস্ত মানুষ যখন হাসরের মাঠে উঠবে, কোন মানুষের গায়ে কাপড় থাকবে না, না কোনো নবীর গায়ে কোনো কাপড় থাকবে, না কোনো পুরুষের গায়ে কোনো কাপড় থাকবে, না কোনো নারীর গায়ে কোনো কাপড় থাকবে। সমস্ত মানুষ যেদিন কিয়ামতের দিন বিবস্ত্র অবস্থায় হাসরের মাঠে উঠবে, আউয়ালু মান ইউকসা ইয়াউমাল কিয়ামাতি ইব্রাহিম খলিলুল্লাহ, সমস্ত মানুষকে কাপড় পরানোর আগে সর্বপ্রথম দুনিয়ার কারো মানুষ, কোনো মানুষের গায়ে কোনো কাপড় থাকবে না, বিবস্ত্র সমস্ত মানুষের সামনে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাপড় চোপড় পরিধান করায় সমস্ত মানুষ বিবস্ত্র, একা কাপড় পরা থাকবেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পাক সেই দিন তাকে এই এই অসম্মানের আল্লাহ পাক বিনিময় দান করবেন যে তুমি তৌহিদের কথা বলতে গিয়ে অসম্মানিত হয়েছো, মূর্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে তুমি অসম্মানিত হয়েছো, আমি আল্লাহ তোমার সেই অসম্মানের প্রতিদান আজ কিয়ামতের দিন সমগ্র মানব জাতির সামনে আমি তোমাকে দান করলাম। আল্লাহর কসম খেয়ে বলি, আমার সঙ্গে ঠিক ওই অন্যায়টাই করেছে বিগত শাসক, অত্যাচারী শাসক। কেন আমি মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম? শুধু এই কারণে আমাকে শুধু কারারুদ্ধ করেই ক্ষান্ত হয় নাই, আমার উপরে শুধু জুলুম করেই ক্ষান্ত হয় নাই, চেয়েছিল আমাকে অসম্মান করে, অপমানিত করে, লাঞ্ছিত করে আলেম সমাজকে গোটা জাতির সামনে কলঙ্কিত করে দিতে। এটাই ছিল তার সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় অপরাধ। পৃথিবীর সমস্ত জালেমরাই জুলুমের তার শাসন, তার ক্ষমতার মোকাবেলায় যারা দাঁড়ায় তাদের উপর জুলুম করে। এটা একটা ক্ষমতাসীনদের বা যারাই শাসক গোষ্ঠী, তাদের সকলেরই অভিন্ন চিত্র, অভিন্ন চরিত্র। যারা যখন ক্ষমতায় থাকে তাদের ক্ষমতার পথে যারা যারা বাধা হয়ে দাঁড়ায় তাদের কি কি করে? জুলুম করে, তাদেরকে মারে, পিটায়, হত্যা করে, কতল করে, গুম করে, খুন করে। এটা দুনিয়ার সব শাসক এবং সব জালেমদেরই অভিন্ন চরিত্র এটা। কিন্তু নবীদেরকে, নায়েবে নবীদেরকে অসম্মান করে, অপমানিত করে, তাদের চরিত্র হনন করে, জাতির সামনে তাদেরকে অপমান করা, এটা সব জালেমরা করতে পারে না। এটা যুগে যুগে নমরুদ, কারুন আর এই শাসক করতে পেরেছে। আমি আপনাদের কাছে শুধু এতটুকু কথাই বলি, কারাগারে তিনটা বছর আমি আল্লাহর কাছে শুধু একটা দোয়াই করেছিলাম যে আল্লাহ, তোমার কাছে এইটার বিনিময়ে তোমার তৌহিদের কথা বলতে গিয়ে যে অসম্মান, যে অপমানের ভাগীদার আমি হলাম, আমি আর কিছু চাই না। কিয়ামতের দিন শুধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ তুমি আমার হাসর করে দিও। আমি আপনাদের কাছে এই দোয়াটা চাই যে এটার কোনো প্রতিদান আমি দুনিয়াতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অনেক কিছু দিয়ে দিয়েছেন, আমাকেই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এগুলো আমার আমাদের কোনো প্রাপ্ত কোনো চাওয়া না, চাহিদা নয়, আল্লাহ চাহিদা ছাড়াই দিয়েছেন। রাষ্ট্রীয় সকল পর্যায়ে সকল গুরুত্বপূর্ণ কাজে আমাদের সহযোগিতার প্রয়োজন হয়। তো এটা কি আল্লাহ পাকের পক্ষ থেকে প্রদত্ত সম্মান নয়?
এই যে গতকালকেই আমি ছিলাম ক্যান্টনমেন্টে কোনো একটা গুরুত্বপূর্ণ কাজে, রাষ্ট্রীয় একটা গুরুত্বপূর্ণ কাজে ক্যান্টনমেন্টে ছিলাম। ইন the mean time খবর আসলো যে এই শিশু আসিয়া মারা গেছে। সঙ্গে সঙ্গে বলল যে হুজুর আপনিও যান একটু। আমি গেলাম সিএমএইচে। ওখান থেকে সঙ্গে সঙ্গে রাষ্ট্রীয় সিদ্ধান্ত হলো যে একজন উপদেষ্টা সহ তিন, আমাদের চারজন, যে আপনারা সরাসরি মাগুরায় গিয়ে ওখানে গেলে পরিস্থিতি রাষ্ট্রের জন্য ভালো হবে। তো রাষ্ট্রীয় প্রয়োজনে আমাদেরকে এখন প্রয়োজন মনে করা হয়, আমরা এটাকে একটা সুযোগ, মানুষের জন্য, দিনের জন্য, জাতির জন্য খেদমতের সুযোগ মনে করে আমরা সুযোগটুকু কাজে লাগাই, কাজ করছি জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, ইসলামের জন্য আমরা কাজ করে যাব। তবে এটা আমরা খুব ভালো করেই জানি, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, পরিস্থিতি আবার পরিবর্তন হতে পারে, আবারও উপরের তলার লোক নিচে আসবে, আবারও নিচের তলার লোক উপরে যাবে, পরিবর্তন হবে। তবে সকলের জন্য যে অভিন্ন শিক্ষা, সেই শিক্ষা হলো আমরা যেন সবাই কেউ পরীক্ষার কথাটা ভুলে না যাই। আমি নিচতলা থেকে উপরতলায় উঠেছি, এটা আমার জন্য পরীক্ষা। আবার উপরতলা থেকে নিচতলায় নামবো, এটা আমার জন্য পরীক্ষা। তবে পরীক্ষা কঠিন বেশি কোনটা? যখনই আল্লাহ পাক কাউকে ভালো অবস্থায় রাখে, একটু ভালো অবস্থা দান করে, সেই অবস্থায় পড়েও একজন মানুষ যেন আল্লাহকে ভুলে না যায়, এই পরীক্ষাটা বেশি কঠিন। মানুষ বিপদে পড়লে আল্লাহকে ভুলে যায় না, কিন্তু ভালো অবস্থা পেলে, ক্ষমতা পেলে, সচ্ছলতা আসলে তখন মানুষ দাম্ভিক হয়ে ওঠে, অহংকারী হয়ে ওঠে। আল্লাহ যেন আমাদের সকলকে অহংকার থেকে মুক্ত রাখেন। আমি বিশেষভাবে আপনাদের কাছে দোয়া চাই এই বিষয়টায়, যেন আল্লাহ পাক যতটুকু সুযোগ দিয়েছেন এই সুযোগটা যেন আমি আল্লাহর পথে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, আল্লাহর দ্বীনের কল্যাণে যেন ব্যয় করতে পারি। নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ উদ্ধারে যেন আমি এই সুযোগকে যেন অসৎ ব্যবহার না করি। আল্লাহ যেন আমাকে এই পরীক্ষায় উত্তীর্ণ করেন। আমরা বিশ্বাস করি যে বিপদের যে পরীক্ষা আল্লাহ দিয়েছিলেন, সেই পরীক্ষায় আল্লাহ পাক তার খাস মেহেরবানিতে আমাদেরকে উতরায় আনছেন। তিন বছর ছিল, আমাদের কোনো ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ। শুধু আপনাদেরকে মানে নিজের আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়েছি, তার সেই নিয়ামতের শুকরিয়া হিসেবে বলছি, এই তিন বছর আমাদের জীবন থেকে নষ্ট হয় নাই। এই তিনটা বছরে আলহামদুলিল্লাহ যেই পরিমাণ কোরআনের তেলাওয়াতের সুযোগ আমাদের হয়েছে, এই তেলাওয়াতটুকু যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তাহলে আমার চোদ্দ গোষ্ঠী পার হওয়ার জন্য যথেষ্ট হয়ে যায় ইনশাআল্লাহ।
রাতের অর্ধেক সময় অন্তত আমাদের কোরআনে কারীমের তেলাওয়াতে কাটতো, নামাজে দাঁড়ায়। তো কাজেই বিপদের পরীক্ষা আল্লাহ পাক পার করায় আনছেন। এখন উল্টা পরীক্ষা শুরু হয়েছে। সম্মান দিয়ে, সুযোগ দিয়ে, ক্ষমতা দিয়ে আল্লাহ পরীক্ষা করছেন। এই পরীক্ষায়ও যেন পাশ করতে পারি।
আমিন।
আপনাদের একজন ভাই হিসাবে, আপনাদের দীর্ঘদিনের সাথী হিসাবে আমি আপনাদের কাছ থেকে এই দোয়াটুকু চাই। আর কথা দীর্ঘায়িত করবো না ইনশাআল্লাহ। রমজানুল মুবারক উপলক্ষে আপনাদের সকলকে বলবো যে কোরআন কারীমের এই মাস, আমার আজকের এই যে পট পরিবর্তন, কল্পনাও করি নাই যে এমন ভাবে আবার কোনোদিন জাতির খেদমতে, জাতি রাষ্ট্র খেদমতে আমরা নিয়োজিত হতে পারবো, কল্পনা করতে পারি নাই। এই অবস্থার পরিবর্তনের জন্য মনে করি দুঃসময়ে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরেছিলাম। এই কোরআন, কোরআন এমন এক কিতাব যে এই কোরআনকে যারা ধরে কোরআন তাদেরকে সম্মানিত করে দেয়।
বেশক।
আল্লাহ আমাকে যতটুকু সম্মান দিয়েছেন এর অন্যতম কারণ যে দুঃসময়ে অসম আমরা আমাদের কঠিন সময়ে, বিপদের সময়ে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরেছিলাম। এই জন্য ভাই আপনারা সকলেই কোরআনকে খুব ভালো করে আঁকড়ে ধরবেন, কোরআনের সাথে সম্পর্ক মজবুত করুন, দৃঢ় করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে, আমাদের সকলকে কোরআনের বদৌলতে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে যার যে অবস্থায় আছে সে অবস্থায় আল্লাহ আমাদের সকলকে সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করেন, সব ধরনের মুসিবত থেকে হেফাজত করেন, সকল পরীক্ষায় যেন আমরা উত্তীর্ণ হয়ে চূড়ান্ত সফলতা নিয়ে আল্লাহর দরবারে হাজির হতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদের দান।
আমিন। আমিন।